ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার এই ইউটিউব চ্যানেলে যতগুলো বিদ্যা দেব সমস্ত বিদ্যা সঠিক এবং অরিজিনাল। আর যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন। বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। বগুড়া থেকে আমার বাসাতে আসতে সত্তর টাকা ভাড়া লাগে এবং এক ঘন্টা সময় লাগে। আর কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন হার, গুরুবিদ্যা ডায়েরি, সাধনাকৃত কাপড়, যে কোনো কিছু আপনারা নিতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমি পাঠাই দিতে পারবো। তো মূল বিষয়ে যাওয়া যাক। খোসকার গাছের ফুল ধরা সাধনা। তো খোসকার গাছের ফুল ধরা সাধনা এটা একটা বহু মূল্যবান সাধনা। সামনে কালী কার্তিক মাস আসতেছে, অমাবস্যা, বুড়া অমাবস্যা, কেউ বলে কালী পূজার রাত। তো এই বছরে একটা দিনই আমরা পাই, আর আরেকটা পাই সেটা হচ্ছে বুড়া পূর্ণিমা, এই দুইটা দিন। তো কালী পূজার রাত এটা হলো ঘোর অন্ধকার, এটা সারা রাত সাধনা করতে হয়। এই রাত্রে আমরা ঘুমাতে পারি না, সারা রাত সাধনা করতে হয়, ঘুমানোর কোনো সময় নেই। তো খোসকা গাছের ফুল ধরা এটা আপনাদেরকে বলে দিই। লাল কাপড় পরিধান করবেন, আগরবাতি, মোমবাতি, গোলাপ জল ছিটিয়ে দিবেন। দেওয়ার পর চারটা দিবেন, একটা হযরত মোহাম্মদ, একটা মা ফাতেমা, একটা আল্লাহর নামে, একটা আমার নামে দিবেন। মোমবাতিও চারটা দিবেন, আল্লাহর নামে, হযরত মোহাম্মদ, মা ফাতেমা এবং আমার নামে একটা, চারটা দিবেন। দেওয়ার পর লাল কাপড় পেঁচিয়ে নেবেন। নেওয়ার পর ওই গাছের কাছে বসে পড়বেন। বসে পড়ার পর গাছটা বেশি বড় না, গাছটা জানি একটু ছোট হয়, মন্ত্র পাঠ করতে থাকবেন, সম্মন বুকমন কাপড় উফু, এরকম গাছে ফুঁক দেবেন। রাত দশটায় বসবেন, তো বারোটা, ঠিক বারোটা সাড়ে বারোটা এর ভেতরে ফুল চলে আসবে। ফুল চলে আসার সাথে ওটা ডান হাতে ধরে এই বুকের বা পাশ আসে, বুকের যে বা পাশটা যা আসে এখানে রেখে রেখে দেবেন। পরীরা আসবে, পরীরা আসার পর বলবে যে ফুল দাও। তো এই সাধনাটা একা করতে হয়, এটা সাথে কাউকে নিতে পারবেন না। এটা তেমন কোনো বিষয় না, ভয়ের কোনো বিষয় না। আপনারা পুরাদমে শরীর বন্ধ করলে আল্লাহর রহমতে কিছু করতে পারবেন না, লক্ষ কোটি জিন আসলেও কিছু করতে পারবে না। তো তখন আপনি পরীদেরকে বলবেন যে তোমরা যা জানো আমাকে লিখে দাও। ওরা যা জানে তখন আপনাকে লিখে দিবে। লিখে দেওয়ার পর আপনার দ্বিতীয় শর্ত হবে, আফ্রিকার জঙ্গলে একটা গাছ আছে, যে গাছের কাছে কোনো মানুষ যেতে পারে না, মৌমাছিতে ভরা থাকে, ওই গাছের আধ হাত কাঠ আমাকে এনে দাও।
তখন ওরা ওটা এনে দেবে। দেওয়ার পর বলবে যে তোমাদেরকে আমরা ডাকলেই যেন পাই, এরকম একটা জিনিস দাও। তখন ওরা একটা পাথর দিবে, ওই পাথর ওরা আবার ওদের দেশে চলে যাবে, নিমিষে চলে যাবে। যাওয়ার পর একটা পাথর নিয়ে আসবে, পাথর লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই একটা পাথর দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। যে কোনো কাজ মানে সর্বকাজ। ওই পাথর হাতে রাখবেন, পরিদেরকে ডাকবেন যে তোমরা চলে আসবে, বা ওরা চলে আসবে, ওদের সাথে সমস্ত কথাবার্তা বলতে পারবেন। তো যাই হোক, এই জিনিসগুলো দশ ভাগের দু ভাগ আপনাদেরকে দিলাম এবং আট ভাগ আমার কাছে রেখে দিলাম। যারা সাধনা করতে পারবে তাদেরকে রহস্যভেদ ভেঙে দেব, না হলে তো আপনাদের কাছে রেখে কোনো লাভ নেই। আপনারা সাধনা করতে পারবেন না, সাধনা বিদ্যায় পারদর্শী হতে পারবেন না। তো কেবল তো আপনাদেরকে দেওয়া শুরু, বিদ্যা দেওয়া শুরু। তো আপনাদেরকে বিদ্যা দিব, শত শত হাজার হাজার বিদ্যা দিব আল্লাহর রহমতে। আপনারা দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা সবই ইনকাম করতে পারবেন। আমি যদি এই যে আমার কাছে যে কাপড়টা আছে, এই কাপড়টা যদি ছোট একটা বাচ্চার গায়ে ছোঁয়া লাগানো হয়, ওর গায়ে জ্বর এসে যাবে, ওর গায়ে জ্বর এসে যাবে। ডাক্তার ওষুধপাতি খেলেও কাজ হবে না, ডাক্তার ওষুধপাতি খেলেও কাজ হবে না, ওটা ঝাড়ফুঁক করে ঠিক করতে হবে। তো এগুলো বিদ্যা যা বলার বাইরে, এগুলো তো তেমন কোনো বিষয় নেই। একটা মেয়ে নিয়ে আসতে সর্বোচ্চ হলে বিশ মিনিট সময় লাগবে আমার। তো আমার মনের আশা সর্বোচ্চ পূর্ণ হয়ে গেছে, শুধু একটা আশা বাকি আছে, এই একটা আশা আমার বাকি। তো ডোমের লোকের সাথে যাদের পরিচয় আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি তাদেরকে কিছু বিদ্যা দিব। এবং ডোমের লোকের সাথে যাদের, যারা লাশ কাটাকাটি করে এদের সাথে যাদের পরিচয় আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে বিদ্যা দিব আপনাদের করে খাওয়ার জন্য। শুধু পরিচয় করে দেবেন, আমার কিছু জিনিসের দরকার, তো এর জন্য শুধু আমি বসে আছি এই একটা জিনিসের জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সঠিক এবং অরিজিনাল বিদ্যাগুলো দিতে পারি এর জন্য। আসসালামু আলাইকুম।